পৃথিবীর সবচেয়ে ধনী দেশ কাতার। এই কাতার থেকে আপনাদের সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাতারের বিভিন্ন অংশ, বিভিন্ন সুন্দর দৃশ্য এবং রয়েছে উট। অসাধারণ সব সুন্দর ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, let's start it, always stay video.
পাথরে লেখা নাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই হ্যালো গাইস, সবাই ফলো করো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম উট। তো উটটা কতটা জরুরি ছিল একটা সময় এই মরুভূমিতে, যখন গাড়ি যে কোনো প্রকার যানবাহন ছিল না, তো ওই সময়টা অনেক দাম ছিল এই উটের, কেননা একমাত্র বাহক ছিল উট, যেখানে মরুভূমিতে মানুষ ব্যবসায়িক কাজে ইউজ করতো, বিভিন্ন জায়গায় যানবাহন হিসাবে ইউজ করতো। তো বন্ধুরা, এরকম একটি ভিডিও শুরু করতে যাচ্ছি, চলো let's start. আসসালামু আলাইকুম অল ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সকলের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আমি মোহাম্মদ আব্দুল সালাম কাতার থেকে। তো কাতার Doha City, এখানে রয়েছে কি কি আছে না আছে সবকিছু থাকবে ভিডিওতে, কন্টিনিউ ভিডিও দিয়ে থাকি আমি। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের সুন্দর একটি ভিডিও উপহার দেবো, আশা করি দেখে বুঝতে পারছেন। উট দেখতে পাচ্ছেন কত সুন্দর উট এখানে প্রদর্শন করা হচ্ছে। তো এরকম উট দেখতে, উটের ভিডিও পেতে, উট সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উটগুলো এখন প্রস্তুত করে নিয়ে যাওয়া হবে, এগুলো এখন প্রস্তুত আছে, এগুলাকে এখন প্রদর্শনীতে নিয়ে যাওয়া হবে। তো আমরা এখন দেখব উটগুলাকে কিভাবে প্রদর্শনীতে করা হয়, প্রদর্শন করা হয়। তো বিভিন্ন দেশের লোকজন এই উট পালন করে। তো উট অন্যতম দেশ কাতার, এখানে এখন বিলীন হয়ে যাওয়ার পথের কিন্তু তারা ঐতিহ্য হিসেবে ধরে রেখেছে এই উট। তো উট আজকে আমরা দেখব কিভাবে তারা কি করে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবাই ভিডিওতে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। আমি আশা করি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনারা লাইক কমেন্টস করে আমার চ্যানেলের সাথে থাকবেন। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন অসাধারণ দৃশ্য, কাতারের দৃশ্য।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছ উট, উটের খামারে চলে আসছি আমরা। বন্ধুরা তো উট কীরকম দেখতে সেটাই দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই যে এই দেখুন উট কত সুন্দর। তো এরকম সুন্দর উট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উটগুলো খাবার খাচ্ছে। এই যে উটগুলো যে খাচ্ছে তাদেরকে কেমন লাগতেছে। এই যে মানুষ ভাবে উট, উটকে বলা হয় মরুভূমির জাহাজ। তো মরুভূমিতে অনেক কিছুই আছে কি না, অনেক কিছুই নাই। মরুভূমিতে তেমন কিছু নাই, কোনো যানবাহন নাই। মরুভূমিতে চলাচলের জন্য একমাত্র বাহক হচ্ছে এই উট। উট দিয়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে পাড়ি দেয়, এই বিশাল বড় বড় মরুভূমি পাড়ি দেওয়া হয় এই উটের পিঠে চড়ে। উত্তপ্ত গরম বালু, সেখান থেকে এই উট চলতেই থাকে বালুর উপরে আলাতুল। তো
বন্ধুরা, কাতারে উট পালনের ঐতিহ্যিক সম্পর্ক রয়েছে যা প্রাচীনকাল থেকে চলে আসা। উট পালন এখানে বহু শতাব্দীর জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। প্রাচীন সময়ে উটগুলো গরুগুলির চেয়ে কাতারে অধিক প্রাচীন প্রাকৃতিক পরিবেশে অভিজাত হতো। এই উটগুলি খুঁজে বা রেস্তোরাঁ সহ পরিবহনের জন্য ব্যবহার হতো। এখনও কিছু সংস্থা বা পরিবার উট পালন এবং উট রেসিং এর ঐতিহ্যিক বিশেষত্ব বজায় রাখেন। এই প্রথা এখনও প্রস্তুতি এবং অনুষ্ঠানে আধিকারিক অংশ হিসেবে মহাশুভ উৎসবে সম্পর্কিত হতে পারে। তো বন্ধুরা, এরকম সুন্দর ভিডিও সবসময় আপনারা দেখতে পারবেন কাতার প্রবাসী চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবে না কখনো। আমি আপনাদের মাঝে সবসময় থাকতে চাই, থাকবো, কি বলেন?
পাথরে লেখা নাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
পাথরের এখানে সুন্দর একটি ভিডিও করছিলাম, বাট ক্যামেরাম্যান ক্যামেরা অন না করে ভিডিও করছে, এই অবস্থায় ভিডিওটি হয়নি।
কাতার কিভাবে উন্নত হলো, তো সেই বিষয়ে একটু কথা বলি। কাতার এত বড় লোক উন্নতির গতি প্রাপ্ত হয়েছে কারণ এটি একটি অনেক গুরুত্বপূর্ণ নীতি ও পদক্ষেপ নিয়েছে। এই দেশের অপরিসীম মানবাধিকার অবলম্বন করে এবং একটি সুস্থ অর্থনৈতিক অনেকটা এটির উন্নতির মূল কারণ হিসেবে উল্লেখযোগ্য। এছাড়াও প্রাচীন থেকে বর্তমান পর্যন্ত সুখবর এবং অত্যাচারী বিনিময়ে একটি গুরুত্বপূর্ণ নিয়মিত হয়েছে। উত্তর পশ্চিম গ্যাস ফিল্ডের উদ্ঘাটন, পরিবহন ইনফ্রাস্ট্রাকচারের মজুতি, প্রযুক্তি এবং বাণিজ্যিক বিনিময় নিবাসীদের উপকারে খুবই প্রভাবশালী ছিল। সাথে সাথে কাতার প্রযুক্তি ও বিজ্ঞানের প্রযুক্তি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে তাড়াতাড়ি উন্নতি করেছে।
কতগুলো উট দেখা যাইতেছে, ওগুলা ছোট ছোট দেখা যাইতেছে, এগুলা বাচ্চা উট সম্ভবত। যার কারণে পরিবেশ সুন্দর। বন্ধুরা আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটি সুন্দর ভিডিওতে জানাই সকলকে স্বাগতম। তো আজকে আমি আর চলে আসলাম সুক আকিবের পাশে উট, যেখানে উট রয়েছে প্রচুর পরিমাণ উট। তো উট আজকে আপনাদেরকে দেখাবো, তো সবাই আমার ভিডিওর সাথে থাকবেন। আমার পিছনে দেখতে পাচ্ছি উট, এই উটের সামনে এখন বসে আছি। তো অনেকগুলো উট আছে, সবাই দেখো পরিবেশটা অনেক সুন্দর।
ভিডিও চলছে নাই?
হ্যাঁ ভিডিও চলছে,
ভিডিও চলছে এই যে তোমার।
আমার ভিডিও চলছে, এখন আমি ভিডিও করতেছি।
ও তার মানে তো আছে ইউটিউবার নাকি?
ইয়া ইয়েস ভাই,
হ্যাঁ, কি নাম কি চ্যানেলের?
চ্যানেলে আইসি কাতারে দিছি নাম কাতার প্রবাসী, নতুন চ্যানেল, তো আপনারা দেখলে থাকলে থাকতে পারবেন।
সবাই কম বেশি ফলো করবেন সবাই।
ইয়েস
হ্যালো গাইজ, সবাই ফলো করো সবাই। হ্যালো গাইজ, সবাই ফলো করো, যেন আমরা আরো প্রাকৃতিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি।
ইয়েস, সবাই সাবস্ক্রাইব করে সাথে দেখতে পারেন।
ঠিক তো ভাই? হ্যাঁ হ্যাঁ, সবাই পাশে থেকে না?
হ্যাঁ এরকম এই যে সুন্দর সুন্দর উট দেখাবো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আরো উট দেখতে পারবেন, আরো কিছু দেখতে পারবেন যা যা আছে এই কাতারে।
অবশ্যই অবশ্যই। পা বেঁধে রাখার কারণ কি?
এই লাভ দিয়ে চলে যাবে তো।
পা সবের ভিতরে
এটা শুয়ে আছে কেন? এটা শুয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে, রেস্ট নিচ্ছে। এই যে এটাও শুইতেছে। হ্যাঁ বালুতে রেস্ট নিচ্ছে শুয়ে শুয়ে তারা।
বন্ধুরা দেখতে পাচ্ছ উটও ক্লান্ত হয়ে যায়, ওরা অনেক উঁচু প্রাণী, দাঁড়িয়ে থাকতে থাকতে তরা গেছে, তাই শুয়ে পড়ছে। এখন আমার পিছনে দেখতে পাচ্ছ উট। তো এরকম সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং, কেউ মিস করবে না, তো সবাই সাথে থাকবে। সিলেটি ভাষা একটা কথা, সিলেটি ভাষা আমি আমার পিছনে দেখতে পাচ্ছ উটের খামার, এখানে সকল উট থাকে, উটের স্থান। এই উটগুলা এখানে থাকে, উট যে দেখা যাইতেছে উট। তো বন্ধুরা এরকম সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চারিদিকটা ঘুরে দেখালাম তোমাদেরকে, দেখতে থাকো।
পর্যটকদের জন্য অনেক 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 সুন্দর সুবিধা, অনেক স্পট, অনেক দেখার জন্য অনেক কিছু করেছে কাতার। তো এরকম একটি সুন্দর দেশ কাতার, আপনি চাইলে আসতে পারেন। তো বন্ধুরা অবশ্যই আসবেন সময় সুযোগ পেলে, এবং ভ্রমণ পিপাসুর লোক হলে অবশ্যই আসবেন। তো সবাই আমার চ্যানেলে দেখতে থাকুন কাতারের সুন্দর সুন্দর ভিউ। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে কাতারের উটগুলো কিভাবে প্রদর্শন করেছে, শুধুমাত্র আমরা যারা প্রবাসী আছি, যারা দেখতে আসছে কাতার সম্পর্কে যারা জানতে আসছে, তারা তাদের জন্য সুন্দর এই ব্যবস্থা করা হয়েছে যে প্রদর্শনী ব্যবস্থা, উটগুলো শুধু প্রদর্শন করছে, সবাই দেখতে পাচ্ছে এখানে এসে অনেকে সেলফি তুলে ভিডিও করে, সবার জন্য উন্মুক্ত। তো এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই এই কাতার প্রবাসী চ্যানেলের সবাই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই, চ্যানেলের সাথেই থাকুন। কাতার প্রবাসী, তাই প্রবাসী এখানে বিভিন্ন স্থানে সুন্দর ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ হচ্ছে ভুল। তো আমি একজন ফ্রি বিশাল লোক, তাই বিভিন্ন জায়গায় যাই, কাজ কাম করি এবং ভিডিও দিয়ে থাকি। তো সবাই সাপোর্ট করবেন, আশা করি পাশেই থাকবেন। Stay video.
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সংসদ ভবনের পাশে এবং আমার পিছনে রয়েছে কাতারের বিখ্যাত সেই ব্যয়বহুল বিশাল বড় বড় ভবনগুলো। তো সেটা হচ্ছে Doha city centre. City centre আমার পিছনে দেখা যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো পৃথিবীর অন্যতম সেরা ধনী দেশ হিসেবে কাতার স্বীকৃতি পায়। এই এই দেখছে পিছনে তার কিছু নমুনা আর কি। তো বন্ধুরা, এই কাতার কিছুদিনের মধ্যে অল্প কয়েক বছরের মধ্যে অনেক ধনী হয়ে গেল। কারণ কি, তারা কয়েকটা কিছু ক্ষেত্রে অনেক টাকা ইনভেস্ট করেছে এই জন্য। আর তাদের রয়েছে তেল গ্যাসের খনি, এই খনি থেকে আরো উন্নত হয়ে তারা আরো উন্নত হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি উট এবং আরো অনেক সুন্দর দৃশ্য দেখবো। তো বন্ধুরা ভিডিওর সাথে থাকুন সবাই।
তো দিন দিন আরো উন্নত হচ্ছে। তো আপনার উন্নত দেশে কাতারের ভিডিও দেখতে এই চ্যানেলের সাথেই থাকুন। তো বন্ধুরা, সবাই এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ বলে ছোট গল্প না, সকলকে অসংখ্য অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে, আর নেক্সট টাইম আর এরকম এরকম সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখন আমি আছি সুক ওয়াকিফ, সুন্দর নাইস প্লেস। তো everyone please subscribe this channel.